আজ সকালে অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই আর সকালের কোনো কিছুই ভিডিও করতে পারিনি। এখন গাড়িতে উঠে শ্বাসটা নিচ্ছি আর তার সঙ্গে ভিডিওটাও করছি। তো এখন প্রায় অর্ধেক রাস্তার একটু কম রাস্তা এসে গেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি। তবে সংসারে যেহেতু আছি, কাজবাজ তো থাকবে। তো এখানে স্কুল থেকে আসার পর দেখি আমার শাশুড়ি মা একজন ভাবিকে নিয়ে, এই সন্দেশটাকে আমরা পপ বলি, তো এটা পুলি পিঠা অ্যাকচুয়ালি, তো এটা বানিয়েছেন। তো বিকেলে খাচ্ছি চা দিয়ে। আর সব পিঠার চাইতে এই পিঠাটাকেই আমি বেশি পছন্দ করি। এই পিঠাটা কিন্তু অনেক স্বাদ, যেহেতু ভিতরে নারিকেল দেওয়া থাকে, এই জন্যই এই পিঠাটাকে আমি এত পছন্দ করি। তো যাই হোক, এখানে আরমান পড়ছিল, তো ওর আন্টি এসেছেন। এসে আমি স্কুল থেকে আসার সময় এই বেলুনগুলো নিয়ে এসেছিলাম। এটা তো ছোটোবেলা আমরা অনেক খেলেছি সাপ বেলুন দিয়ে। তো আমার তো মানে দম আটকে যাচ্ছিলো, এটা ফুলাতে পারছিলাম না। তো আরমানের পাপা ওকে একটা ফুলিয়ে দিয়েছেন। যাই হোক, আজকের ভিডিওটা বিকালবেলা থেকেই করছি আর বিকেলবেলাই শেষ করব, মানে রাতের দিকে শেষ করব। এখানে কিছু পাট শাক দেখতে পাচ্ছেন। তো আসলে আমরা মেয়েরা সংসারকে প্রচণ্ড ভালোবাসি, তবে সব মেয়েরাই যে সংসার ভালোবাসে তা কিন্তু নয়, আবার সব নারীরাই যে সব দিকে উত্তম তাও নয়। একজন মানুষের মধ্যে কিন্তু সব রকমের গুণ থাকে না, এক একজনের এক এক রকম। তবে মেয়েদেরকে একটু সংসারপ্রেমী হতেই হয়, না হলে সংসার না ভালোবাসলে সংসারে কিছুই ভালো লাগবে না। আবার কাজ করা হোক বা ছেলে মেয়েদেরকে পালন করার ক্ষেত্রে হোক, কিছুতেই মন বসবে না। তো মেয়েদেরকে আসলেই একটু সংসারী হতেই হয়। আর এটা পরীক্ষা করেও দেখবেন, যে মেয়েরা সংসারকে ভালোবাসে না, এরা কিন্তু সংসারে সুখীও হতে পারে না। আর সংসারে সুখী হতে হলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন হয়, ধৈর্য না থাকলে কিন্তু সংসারী হওয়া যায় না। অনেকে হয়তো আমাকেও বলতে পারেন যে আমি এখানে এসে জ্ঞান দিচ্ছি। আসলে জ্ঞান না, এটা হলো বাস্তবতা। আমি যে অনেক বেশি ধৈর্যশীল এটাও কিন্তু নয়, অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলি। কারণ হলো আমি মানুষ, তো মানুষের এটা হতেই পারে। তবে আমাকে কেউ এতটাও কম ধৈর্যের অধিকারী বললেও চলবে না, কারণ অনেক সময় দেখা যায় ধৈর্যের পরীক্ষাও দিয়ে থাকি। আর এটা শুধু আমি বা আমার ক্ষেত্রে না, এটা সব মেয়েদের ক্ষেত্রেই মানে জরুরি ধৈর্য করা। আর রূপ যদি নাও থাকে, মানে আপনি হলেন খুব বেশি সুন্দরী কিন্তু আপনার কোনো গুণ নাই, মানে সংসারের প্রতি কোনো টান নাই, কোনো মায়া নাই, তো আপনি সংসার করতে পারবেন না। তো মেয়েদেরকে আসলেই সংসারী হতে হলে অনেক বেশি ধৈর্য আর এই সংসারের প্রতি ভালোবাসাটা থাকতেই হবে। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। তো এখানে আমি রাতের বেলা রান্না করছি শোল মাছ। তো এটা কোথা থেকে এসেছে আমি সকালে এসে ফ্রিজে দেখছি। তো আমাদের তো আর মাছ কেনা হয় না, মানে মাছ কেনার প্রয়োজন হয় না, হয়তো ফিশারি থেকে কেউ এনে দিয়ে গেছেন।
তো যাই হোক, এটা রান্না করছি। আর দুপুরের কোনো সবজি নেই, মানে আছে একটু। তো আমি আবার আমার শাশুড়ি মাকে গিয়ে বলছি যে এটা তো রান্না করলে শুধু হবে না। তো উনি বললেন আবার মিক্স ডাল বানিয়ে নেওয়ার জন্য। ওইদিকে ডালটা ভিজিয়ে রেখেছি আর এইদিকে মাছটা ভাজি করছি। এইদিকে আমি পেঁয়াজটা গ্রেট করে নিলাম, আর ওইদিকে আমার মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই মাছের সঙ্গে আরও কয়েকটা মাছের মাথা ছিল, ওইগুলো সকালের রান্নাতে দেওয়ার জন্য। তো রাতের বেলাতে ওই আমি ভাজা করে রাখি, ওই জন্য ওগুলো ওইদিকে ভাজা হচ্ছে। আর এইদিকে আমি মাছটা রান্না করে নেব। আর এই কড়াইটা মানে চুলার উপরে বসিয়ে আমি এতটা খুশি, কারণ হলো এটা একদম সুন্দর চকচকে করছে। আর এইরকম পরিষ্কার সাদা কড়াইয়ে রান্না করতে আমার বেশ ভালো লাগে। আর এটা মামুনিও জেনে গেছে, ও যখন আমি ভিডিও করি তখন বলে যে, "মামি, এখন তো সাদা কড়াই দেখা যাচ্ছে।" আমি বলি যে শুধু ভিডিওর জন্য নয়, আমি এমনিতেই ভিতর পরিষ্কার করা কড়াই দেখতে ভালো লাগে, ওই জন্যই। আর অনেক আপুদেরও দেখে থাকি যে ওদেরও কড়াইগুলো এত বেশি সুন্দর চকচক করে, এই দেখা থেকেই আমার পছন্দ হয়েছে, মানে ভালো লাগাটা চলে এসেছে। প্রথমে ভেবেছিলাম জিরা বেটে, শিলনোড়ায় বেটে তারপর রান্না করব, তো আর হয়ে উঠছে না, কারণ বাচ্চা। এইদিকে ইভানও আমার কোলে ছিল কতক্ষণ, মানে মাছটা যখন ভাজি করছিলাম তো ইভান ছিল আমার কাছে। ওর ওয়াকারটা আমি রান্নাঘরে এনেছিলাম, ওয়াকারটাতে বসিয়ে আমি রান্না করব, কিন্তু না, ও আর এখন ওয়াকারে নামতেই চাচ্ছে না। আর আজকে আরেকটা খুশির খবর হলো, ইভান আজকে পুরো ঘর হাঁটছে, মানে নিজের থেকেই অনেকটা হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে।
রান্না যখন শেষের পথে, তখন ভাবছিলাম যে বেশি করে কাঁচা লঙ্কা দেব। তো গিয়ে দেখি কাঁচা লঙ্কাই শেষ হয়ে গিয়েছে, মাত্র দুটো বা তিনটা ছিল, তাও একদম ছোটো ছোটো। তো ওইগুলো ছেড়ে দিয়ে দিলাম। আর এইদিকে আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, অনেক সুন্দর কালার এসেছে। তবে যে মরিচটা আমরা ইউজ করি, তো ওটাতে মানে কালারটা কেমন জানি একটা ফেড ফেড চলে আসে। তবে ক্যামেরাতে যে কালারটা এসেছে তার থেকে অনেকটা লাল কালারই এসেছিল। জানি না, আমার ক্যামেরাতে তা এমনিতেই মানে হোয়াইট হোয়াইট রকমের চলে আসে কালারটা, কেন জানি না। মাছ রান্নাটা শেষ হওয়ার পর যে বাসনগুলো বের হয়েছিল ওইগুলো আমি বেসিনে এনে রাখছি আর ওগুলো ধুচ্ছি। আর ওইদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি বাসনটাও ধুয়ে নিচ্ছি, কারণ মামুনি আরমানের সঙ্গে খেলা করছে আর ইভানকেও এখন নিয়ে নিয়েছে, ওই জন্য ভাবলাম ওকে একটু হেল্প করে দিই। এই ট্যাপটা থেকে অনেক আস্তে জল পড়ে, আর আগের যে ট্যাপটা ছিল ওটাতে বাসন ধুলে দেখা যেত মানে নাইটিটা ভিজে যায়, মানে পেটের দিকে নাইটিটা একদম ভিজে শেষ অবস্থা হয়ে যায়। তবে এটাতে হলো একটু জল আস্তে পড়ে, তো এটা বেশ ভালো ট্যাপটা। দুদিক দিয়ে ভালো, জলেরও অপচয় হলো না, আর ওইদিকে কাপড়টাও ভিজলো না। আর না হয় দেখা যেত আগে রাতের বেলা, আগে তো আর কাজের কোনো মানুষ রাতের বেলা থাকতেন না, তো দেখা যেত রাতের বাসনগুলো ধুলে আবার কাপড়টাও চেঞ্জ করতে হতো। আর ওইদিকে আমার বাসন ধোয়া শেষ, আর ডালটা হয়ে গিয়েছে। তো পেঁয়াজ, রসুন আর পাঁচফোড়ন আমি এখন ফোড়ন দেব। আগে টমেটো আর মশলা দিয়েই বসিয়ে দিয়েছিলাম। আমি যদি এখন শুধু রসুন আর পাঁচফোড়ন দিতাম তাহলে অনেক আগেই ভাজা হয়ে যেত। আর এখানে পেঁয়াজ দেওয়ার কারণে ভাজা হতে অনেকটা সময় লাগছে। আর ডালের মধ্যে পেঁয়াজটা যদি একটু লাল করে ভেজে না দেই তাহলে স্বাদ আসবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া সব কিছু শেষ করে ঘরে চলে এলাম। আর এখানে দেখলাম আমার আগের স্কুলের নোডাল টিচারের যে বেসটা ছিল ওটা। তো তারপর এখান থেকে আমি চুড়ি বের করে নিচ্ছি। অনেকেই হয়তো নোটিশ করেছেন যে আমার হাত একদম ফাঁকা। তো আসলে আমার যে চুড়িটা ছিল সোনার, ওটা একটু মানে কালারটা কীরকম হয়ে গিয়েছে, তো ওটা দিয়ে দিয়েছি জুয়েলারের কাছে।
আর এখন যে সেটটা বার করলাম, ওটা আমার ননদ আমাদের, মানে আমাকে গিফট করেছিলেন। তো ওনারা হায়দ্রাবাদ ঘুরতে গিয়েছিলেন, তো আসার সময় এটা এনেছেন। অনেক সুন্দর, একদম সোনার মতো চকচক করছে, গ্লেজ দিচ্ছে দেখুন। তো ভাবছি এটা থেকে বের করে এই যে ছোটো সাইজের যেটা আছে ওটা পরে নেব, আর মোটাগুলো রেখে দেব। মোটাগুলো তো আর ঘরে পরা যাবে না, আর দেখা যাবে মোটাগুলো পরলে ইভানও অনেক সময় মাথায় লেগে যেতে পারে, তাই ছোটো দুটো নিয়ে নিচ্ছি, ওগুলো আমি পরে নেব। তো এই গিফটগুলো পাওয়ার হয়তো এক বছর হয়ে গিয়েছে, আর এক বছর পর এইগুলো কাজে লাগছে, মানে রেখেইছিলাম এরকম কোনো সময় লাগাবো, তবে ঘরে লাগাবো ভাবিনি, তো এখন আর করার কিছু নেই, ঘরেই লাগিয়ে দিচ্ছি। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওতে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।